আমার সন্তানদেরকে আমি রাসূলুল্লাহর হাদিস শোনাবো, আমার ঘরটাকে আমি কোরআনের মজমা বানাবো, হাদিসের মজমা বানাবো, এটাকে আমি ইবলিস শয়তানের ঘর বানাবো না। বলছি না গত রাত্রে, যেই ঘরের মধ্যে কোরআনের চর্চা নেই, কোরআনের তেলাওয়াত নেই, এটা রাসূলুল্লাহর ভাষায় সেটা হলো ইবলিসের ঘর, সেটা হলো ইবলিসের ঘর। যেই সিনার মধ্যে কোরআন নেই, যেই ঘরের মধ্যে কোরআন নেই, এটাকে বলা হয়েছে বিরান ঘর, শয়তানের ঘর। আমার ঘরকে আমি কেন শয়তানের ঘর বানাবো? আমার বিবি বাল বাচ্চাকে আমি বুঝাবো, ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত না হলে এখানে ইবলিস বাসা বাঁধে। সকালে আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করব, সকালে আমি কোরআনুল কারীম থেকে কিছু অংশ তেলাওয়াত করব। আমার ঘরটা সারাদিন আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে ঘরে। আর সকালে ঘুম থেকে উঠে কতক্ষণ রবীন্দ্রসঙ্গীত শুনলাম, কতক্ষণ নজরুল সঙ্গীত শুনলাম, এরকম লোকও তো আছে, আছে না? আর ইহুদি খ্রিস্টান আর মূর্তি বুঝুক না, আমাদের মুসলমানের সন্তানই এরকম আছে। সকাল থেকে ঘুম থেকে উঠে ঘরের মধ্যে প্রথমেই বেবরকতি ঢুকাইয়া দেয়, গান আরম্ভ করে। মুসলমানের ঘুম থেকে উঠবে আল্লাহর নাম নিয়া, আবার মুসলমান ঘুমাবে আল্লাহর নাম নিয়ে। মুসলমান আজকে সারা পৃথিবীর মধ্যে এত হয়রান, এত পেরেশান, এর দোষ তো মুসলমানেরই। শুধু দোয়া দিয়ে কি আর বাঁচানো যায়? আমল না থাকলে? দুই দিন পরে পরে দোয়ার ইন্তজাম করলাম, কিন্তু আমল নেই। দোয়াও বড় ফজিলত, কিন্তু আমলের দরকার। আমি আমার ঘরকে, আমি আমার দোকানকে, আমার ব্যবসা প্রতিষ্ঠানকে আমি সাজাবো। আমার দোকান আছে, দোকানের শুরুতেই আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব। সারাদিন আমার এই দোকানের মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। আর সকালবেলা যদি দোকানে খোলার সময় কতক্ষণ গান বাদ্য শুনলাম, আল্লাহর নাফরমানির মাধ্যমে আমার প্রতিষ্ঠান আমি খুললাম, সারাদিন আমার দোকানের মধ্যে বেবরকতি হতে থাকবে। এগুলা ভাই বুঝার জিনিস, গায়ে জোরের কিছু না। আপনি যদি আপনার দোকান গান বাদ্য দিয়েও শুরু করেন, আপনাকে কেউ পিটাইতে আসবে না। কিন্তু আপনার জন্য, আপনার রোজগারে বরকতের জন্য আপনি দোকান করবেন কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে। আপনি আপনার জীবন শুরু করবেন কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে। মানুষের প্রত্যেক দিনকে নতুন জীবন বলা হয়েছে হাদিসে। রাত্রে যখন মানুষ ঘুমায়, সেটাকে মৌতের সাথে তুলনা দেওয়া হয়েছে।
এটা হলো একটা ছোট মৌত, মৌতে আসগর। আর যেটা মানুষ একেবারেই চলে যায়, এটাকে বলা হয়েছে মৌতে আকবর। প্রত্যেক দিন মানুষকে এটা মানুষ মৃত্যুবরণ করে। আল্লাহ যদি নতুন করে তার ভেতরে আবার রূহকে অনুমতি দেন সঞ্চার হওয়ার জন্য, পরের দিন সে জাগ্রত হতে পারে। অন্যথায় বহু মানুষ আপনি দেখবেন ঘুমিয়ে গেছে, এই ঘুমের মধ্যে সে আর জাগ্রত হয় নাই, আল্লাহ নতুন করে এটাকে আর অনুমতি দেন নাই। আমার প্রত্যেক দিনের ঘুমই তো আমার মৌত। নতুন করে আল্লাহ যে আমাকে জাগ্রত করছেন, এই জন্য আমি শুকরিয়া আদায়ের মাধ্যমে আমার নতুন জীবন আমি আরম্ভ করব। আবার রাত্রে যখন আমি শুইব, তখন আমি দোয়া কালাম পড়ে শুব। কারণ আমার মৌতটা যদি দোয়ার মাধ্যমে হয়, রাসূলুল্লাহর তরিকার মতো হয়, তাহলে আমি কত বড় ভাগ্যবান যে আমি মেরাজে গিয়েছি। এক রাত্রিতে আমি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এরকম সপ্তম আসমান পাড়ি দিয়ে আমি জান্নাত ভ্রমণ করেছি। যাওয়ার সময় আমি জাহান্নাম দেখেছি। তারপর সুবহে সাদিকের আগেই আমি আবার বাইতুল্লাহতে পৌঁছেছি। আমরা বিশ্বাস করি কি করি না? রাসূলুল্লাহর এই মেরাজ শরীরে হয়েছে, এরকম না যেটা স্বপ্নতে হয়েছে। স্বপ্নেও হতে পারে, কিন্তু ওই ঘটনা যেটা, এটা সশরীরে হয়েছে। স্বপ্ন মানুষ কত কিছুই তো দেখে, যদিও নবী রাসূলগণের স্বপ্নও সত্য, কিন্তু স্বপ্নে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান ভ্রমণ করা এটা অসম্ভব কিছু না, এটা কঠিন কিছু না। আমরা স্বপ্নে মাঝে মধ্যে উঠতে থাকি না, উঠতে থাকি, আকাশে চলে যাই, ঘুম থেকে উঠে দেখি কিছুই নেই। কিন্তু বাস্তবে যাওয়া বহুত কঠিন। আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত কোনো মানুষ প্রথম আসমানেই পৌঁছতে পারবে না, কারণ জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বৎসরের রাস্তা। কত বৎসরের? 500 বছরের রাস্তা। তারপরেও সেই বাহন কিন্তু ঘোড়া না, প্রাডো গাড়ি নয়, বরঞ্চ বোরাকের মতো স্পিড, বিদ্যুতের গতি সম্পন্ন বাহন যদি কোনো মানুষ কোনোদিন সৃষ্টি করে বানাইতে পারে, তাহলে সেই বাহন ব্যবহার করে প্রথম আসমান পর্যন্ত পৌঁছতে মানুষের 500 বছরের সময় লাগবে।
সুতরাং কোনো মানুষের পক্ষে প্রথম আসমান পাড়ি দিয়া উপরে যাওয়া সম্ভব। দ্বিতীয় কথা হলো, কোনো মানুষ যদিও এরকম কোনো বাহন যদি বানাইতেও পারে যেটা 500 বছর পর্যন্ত লাগাতার চলতে থাকবে, সে দুনিয়াতে থাকবে না, কিন্তু বাহন চলতেছে, তারপরেও প্রথম আসমান পাড়ি দিয়া উপরে যেতে পারবে? পারবে না। কারণ আসমানের গেট আছে। আসমানের কি আছে? গেট আছে। সেই গেটের মধ্যে দারোয়ান আছে। সেই দারোয়ান হলেন আল্লাহর তরফ থেকে মনোনীত ফেরেশতা। ওই ফেরেশতাকে ওকে ওই বাহন প্রবেশ করতে দেবে? দিবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইল আলাইহিস সালাম এর সাথে আসমানে যেতেছিলেন, যাওয়ার পর প্রথম আসমানের যে হাজেব দারোয়ান, তিনি জিজ্ঞেস করছিলেন, আপনার সাথে কি তিনার কি উপরে যাওয়ার অনুমতি আছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, তিনি হলেন আল্লাহ তাআলার মনোনীত, আল্লাহর দাওয়াতি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মেহমান। তো সেই ফেরেশতার অনুমতি নিয়েই উপরে উঠতে হয়। আল্লাহর ফেরেশতার চোখ ফাঁকি দেওয়া, আল্লাহর ফেরেশতাকে পরাজিত করে উপরে ওঠা, এটা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। তো আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমরা আল্লাহ তাআলার সব কথাকেই বিশ্বাস করি, রাসূলুল্লাহর সব কথাকেই বিশ্বাস করি।